আমিও হারি না তুইও হারস না, রুকুত যা। রুকুত গেছ গা সামনেরটা। একবার এক মসজিদের ভিতরে তারাবির জন্য মানুষ খুঁজতেছে, খুঁজতে খুঁজতে এক মাদ্রাসার তো দুইটা ছাত্র পাইছে। পাওয়ার পরে এই ছাত্র নিয়ে তারাবি দিছে। এই মাদ্রাসা তো না 1 কিলো পরিমাণ দূরে যার লাগে, ওনার 27 নাম্বার ভাড়া তো হইলো কোরআনের ভিতরে সহজ। এই দুই বন্ডাই কি করছে, সারা রাস্তা গান গুন হইনা গেছে, বন্ডামি করে গেছে, ভালা করে পড়ছে না। ওন যাই এরা নামাজের ভিতরে করছে কি, এড়ার তো দিছে ইমাম সাহেব, এড়াই নামাজের ভিতরে যাইয়া আয়াত কইতে কইতে হঠাৎ করে গেছে গা বুঝলা। পাশের ডাই তো ইন্দা বুঝছে না, পাশের ডাই কইতাস কি, ফালাম্মা বুঝছি না আবার ক। ওহনা সামনের ডাই তো কিছুই কর পাইতাস না। পাশের ডাই বুদ্ধি করে কইলো কি, আমিও হারি না তুইও হারস না, রুকুত যা। রুকুত গেছ গা সামনেরটা।